কুইজ প্রেমীদের আবারও স্বাগতম। আজও আমরা আছি বাংলা সাহিত্য ও ব্যাকরণের রোমাঞ্চকর যাত্রায়। প্রস্তুত তো?
অবশ্যই, জ্ঞানযুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত আমি।
তাহলে শুরু করি। প্রথম প্রশ্ন, বেলা অবেলা কালবেলা কাব্যগ্রন্থটির রচয়িতা কে?
বেলা অবেলা কালবেলা এই অনন্য গ্রন্থের রচয়িতা হলেন জীবনানন্দ দাশ।
চমৎকার উত্তর। এবার বলুন, রাত্রি শেষ কাব্যগ্রন্থের রচয়িতা কে?
রাত্রি শেষ লিখেছেন আধুনিক বাংলা কাব্যের বিশিষ্ট কবি আহসান হাবিব।
দারুণ! এবার ব্যাকরণে আসা যাক। অরিকে দমন করে যে, এর এক কথায় প্রকাশ কি?
এক কথায় অরিন্দম।
সত্যি, নির্ভুল উত্তর। এবার দেখাই সন্ধি বিচ্ছেদ। গবেষণা শব্দের সন্ধি কি?
গবেষণা ইকুয়াল টু গো প্লাস এষণা।
অসাধারণ! চলুন বিপরীত শব্দ পরীক্ষা করা যাক। নির্মল শব্দের বিপরীত কি?
নির্মলের বিপরীত পঙ্কিল।
চমৎকার ধারাবাহিকতা বজায়। বাংলা ব্যাকরণে পুরুষ কয় প্রকার?
বাংলা ব্যাকরণে পুরুষ তিন প্রকার।
চমৎকার। ইংরেজি প্রথম প্রশ্ন, He divided the mangoes dash four children.
এখানে শূন্যস্থানে বসবে আমং। পুরো বাক্যটি হবে He divided the mangoes among four children.
Among কেন হলো?
আমরা এর আগে শিখেছিলাম যে দুটি নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুর মধ্যে ভাগাভাগি বোঝালে বিটুইন বসে, বিটুইন the two brothers. কিন্তু যখন দুইয়ের অধিক, তিন বা ততোধিক ব্যক্তি বা বস্তুর মধ্যে ভাগ করা বোঝায়, তখন আমং বসে। যেহেতু এখানে ফোর চিলড্রেন আছে, তাই আমং হয়েছে।
খুব ভালো। পরেরটি, She arrived dash the airport early.
এখানে সঠিক প্রিপোজিশন হবে at. She arrived at the airport early.
At ব্যবহারের কারণ কি? ইন নয় কেন?
ইন ব্যবহৃত হয় বড় জায়গা বা শহরের ক্ষেত্রে, arrive in Dhaka, arrive in Bangladesh. কিন্তু অ্যাট ব্যবহৃত হয় কোনো নির্দিষ্ট স্থান, পয়েন্ট বা ছোট জায়গা বোঝাতে। এয়ারপোর্ট, বিমানবন্দর, বাস স্টপ বা রেলওয়ে স্টেশন, এগুলোকে নির্দিষ্ট পয়েন্ট হিসেবে ধরা হয়, তাই এদের আগে অ্যারাইভ অ্যাট বসে।
বুঝতে পারলাম। পরবর্তী বাক্য, He came to the meeting dash his father.
এখানে বসবে with. He came to the meeting with his father.
With কেন?
উইথের একটি প্রধান ব্যাপার হল সঙ্গে বা একসাথে বোঝানো। সে কার সঙ্গে এসেছিল? তার বাবার সঙ্গে, তাই উইথ বসেছে।
দারুণ। পরেরটি, The school is closed dash Friday.
বিদ্যালয়টি শুক্রবারে বন্ধ থাকে। এখানে বসবে অন।
অন কেন?
সপ্তাহের নির্দিষ্ট দিনের নামের আগে সবসময় অন বসে, যেমন on Sunday, on Monday, on Friday.
খুব পরিষ্কার ব্যাখ্যা। পরের বাক্য, The book was written dash Shakespeare.
এখানে হবে by. The book was written by Shakespeare.
By কেন?
এটি প্যাসিভ ভয়েসের নিয়ম। যখন কোনো কাজ কে করেছে বা কার দ্বারা বা এজেন্ট করা হয়েছে তা উল্লেখ করা হয়, তখন বাই ব্যবহৃত হয়। বইটি কার দ্বারা লেখা? শেক্সপিয়ারের দ্বারা। তাই বাই শেক্সপিয়ার হয়েছে।
চমৎকার। আজকের শেষ বাক্য, They walked slowly dash the road.
শূন্যস্থানে বসবে along. They walked slowly along the road.
Along ব্যবহারের কারণ কি?
অ্যালং, বরাবর, ব্যবহৃত হয় যখন কোনো কিছু লম্বা, যেমন রাস্তা, নদী, সৈকত, কিছুর একই রেখা অনুসরণ করে বা ধার ঘেঁষে যাওয়া বোঝায়। তারা রাস্তাটি বরাবর হাঁটছিল।
দর্শকদের জন্য একটি প্রশ্ন, গবেষণা শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর কমেন্টস করে মেধা যাচাই করুন। ধন্যবাদ।